সুখবর সুখবর সুখবর, সংযুক্ত আরব আমিরাতে ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। যারা সংযুক্ত আরব আমিরাতে ফ্যামিলি ভিসা এবং এমপ্লয় ভিসা গিয়ে সেইখানে কাজ করতে চান, তাদের জন্য গোপন একটি সূত্র থেকে দারুণ খবর জানা গিয়েছে। যারা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে তার জীবনকে পরিবর্তন করতে চান, তাদের জন্য সংযুক্ত আরব আমিরাতের দরজা খুলে দেওয়া হচ্ছে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাত ফ্যামিলি বিষয়গুলো খুলে দিচ্ছে। যারা সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন ধরনের ব্যবসা করেন, তাদের দিন পরিবর্তন হওয়ার সময় এসেছে। এবং অনেকেই বলছে যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ থাকার কারণে শ্রমিক নিয়ে সেখানে কাজ করাতে পারেন না, তার ফলে বাংলাদেশের যে রেমিটেন্স আসার কথা সেই রেমিটেন্স চলে যাচ্ছে অন্য অন্য দেশে। আমরা অনেকেই বলতে দেখেছি যে আমাদের ব্যবসা বাণিজ্যের যে অবস্থান, সেই অবস্থানে যদি আমরা বাংলাদেশ থেকে কর্মীদেরকে দিয়ে কাজে যোগদান করাতে পারতাম, সেই রেমিটেন্স আমার বাংলাদেশে গিয়ে বাংলাদেশে একটি রেমিটেন্সের খাত অনেক বড় একটা ভূমিকা রাখতো। কিন্তু সেই আশা এবার পূর্ণ হতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা খুলে দেওয়ার জন্য প্রস্তুত। আমরা দেখেছি যে সংযুক্ত আরব আমিরাত যখন বাংলাদেশের সরকার বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিল, তখন প্রত্যেকটা প্রবাসীর একটা প্রত্যাশা ছিল সংযুক্ত আরব আমিরাতের ভিসা জটিলতা কেটে যাবে, কিন্তু সেই ভিসা জটিলতা কেটে যাচ্ছে এবং আমাদের জন্য নতুন একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত জানেন বাংলাদেশিদের জন্য বড় একটি ইনকামের খাত বলতে পারেন, কারণ বাংলাদেশি বারো লাখ প্রবাসী সেই সংযুক্ত আরব আমিরাতে তাদের জীবিকা নির্বাহ করে বাংলাদেশ এবং তার ফ্যামিলির জন্য। সেই রেমিটেন্স যখন বাংলাদেশে আসে, বাংলাদেশ একটি অর্থনৈতিক দিক থেকে অনেক বড় একটি সাপোর্ট পায়। আপনারা সকলেই জানেন বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতা নিয়ে কাজ করছে বাংলাদেশ সরকার। এই ভিসা জটিলতা কেটেই বাংলাদেশের জন্য নতুন গ্রিন সিগন্যাল দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এইবার বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের মুখে হাসি ফুটবে বলে আমরা আশাবাদী। প্রবাসী ভিশন আপনাদের দৃষ্টি, আপনাদেরকে নিয়েই প্রবাসী ভিশন কাজ করে। সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।